আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
মুলে ব্যবসা আর ভালো আছে।
ব্যবসার কি অবস্থা বলেন?
অবশ্য এবার ঢিল টান বেশি।
ঢিল টান।
মানে যে মাছ আটকারা আমরা খদ্দের কাছে যা মুখ পাচ্ছি দাম।
ও, তো আজ কি মাছ নিছেন?
আজ এই ওই একটা রাখি।
রুইয়ের মাছ আর তেলাপিয়া।
হয়, আর সিলভার নিয়েছিল 180 টাকা, 200 টাকা বেচলাম।
ও, তাই দেয়া ব্যবসা খুব ভালো হচ্ছে না?
না, এবার বছর মাছ লাগে ভালো, আমাকে একটু কম ব্যাপারী হয়, একটু সমস্যা।
ও তাই।
মানে মাছ আটকারা বেচতে খদ্দের কাছে কষ্ট, আর খদ্দারে আবার মাছ মারাই খাচ্ছে বেশি, আবার ওরাও পাঁচিলত করে নিয়ে যাবে আছে।
ও,
তাহলে আমাদের
এখন এখন তো সিজন, বুঝতে পারেননি, এখন হচ্ছে বন্যা পানি কমে যাচ্ছে, আর এই জন্য হচ্ছে যেগুলো মাছ যারা কিনতো এরা হচ্ছে কি করছে, মাছ মেরে খাচ্ছে বিলে।
হয় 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 হয়, ওই জন্য
তো সব মিলে জীবন কেমন কাটছে আপনার?
একটু কম,
একটু কষ্টের। ও
একটু মানে যে 2000 টাকা আয় হতো, 2000 টাকা বাড়িতে খরচ করা যাবে।
তাই।
সংসারে সচরাচর মানে টানাটানি করিনি,
ও
খেলা করলে এখন ধান নিয়ে বেঁচে খাবি।
তাই।
এবার বছর
তো আপনি তো দীর্ঘ সময় ধরে দীর্ঘ সময় ধরে হচ্ছে তো ব্যবসা করতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন ব্যবসার মোট মানে টোটাল বয়স কত হচ্ছে আপনার?
70-75 ধরেন।
ব্যবসার বয়সই?
না, হয় ব্যবসা ধরছি ধরেন সেদিকে 10 বছর পর থাকে।
আপনার বয়স 70-75, কিন্তু ও এদিকে 10 বছর পর থেকে।
হ্যাঁ, আর তাছাড়া ওই মাছ জাল মাছ আমার ওই ফলি ওরা মাছ ধরে জীবন ধারণ হতো।
ও
ফিবি গাড়া পাঁচার ওইখানের মধ্যে মাছ মারা আমার আয় থাকে
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো বর্তমান যে প্রেক্ষাপট, এখন ব্যবসার খুব একটা সুবিধাজনক না।
না। সুবিধা এবার মাছ লাগে ভালো, আমাকে কম।
ও, তো দর্শক দেখলেন একটা চাচা দীর্ঘ সময় ধরে, ওনার বয়স হচ্ছে প্রায় 75 বছর বয়স, আর দীর্ঘ সময় ধরে কিন্তু এই মাছের ব্যবসা নিয়ে ব্যস্ত। আর উনি হচ্ছে বাজার থেকে এভাবে মাছ কিনে নিয়ে গ্রামে গঞ্জে বিক্রি করে জীবিকা নির্বাহন করেন। আর চাচার মুখ থেকে শুনলেন যে বর্তমান আসলে ব্যবসার প্রেক্ষাপটটা অনেকটাই খারাপ, ওনাদের হচ্ছে যে জীবিকা নির্বাহন করাটা অনেকটা কষ্ট, কারণ এর উপর তার জীবিকা নির্বাহন করত। দর্শক, আমার ভিডিও আপনার যে যেখান থেকে দেখবেন, যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।